Good evening guys, welcome back to my channel. আবার একটা চিনি চিনি ব্লগ নিয়ে আমি চিনি তোমাদের সামনে চলে এসেছি। আজ শুরু করি গীতার একটা লাইন ধরে। দেহ তোমার নয়, তুমিও দেহের নও। দেহটি আগুন, জল, বায়ু, পৃথিবী এবং আকাশ, এই পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি। একদিন এগুলো অদৃশ্য হয়ে যাবে, কিন্তু আত্মা সে যে চিরস্থায়ী। তাহলে তুমি কে? ঈশ্বরের কাছে আপনার সত্তাকে উৎসর্গ করো, তিনি শেষ পর্যন্ত নির্ভরশীল। গীতার এই কথা এটাই আমাদেরকে বলে, যখন আমরা বিপদে পড়ি তখন ঈশ্বরকে ডাকি, ভালো সময় ঈশ্বরকে একটা ধন্যবাদও জানাই না, তাই না বলো? অর্থাৎ কি না, প্রতিটা মুহূর্ত সেটা যেমনই হোক ঈশ্বরের শ্রীচরণে সমর্পণ করা উচিত। ভগবান কখন যে কোন রূপে আসে তা তো বোঝা যায় না। আজ এমনই একটা কথা শোনাবো যা শোনার পর আমার আস্থা পরম আস্থায় পরিণত হয়ে গেছিল। আমার কাছে পরম কিছু পাওয়া মানে হয় মায়ের অনুভূতি, না হলে ঠাকুরের কথা। এই দুটো বিনে আমার আর কিছু নেই। আমার পূর্ণ আধ্যাত্মিক জগৎ জুড়ে আমার মাতারানী আর আমার ঠাকুর, যে ঠাকুর আমাকে আমার মায়ের কাছ অবধি পৌঁছে দিয়েছে। ঠাকুর জীবদ্দশায় রামকৃষ্ণ মঠ আর মিশন দেখে যেতে পারেননি, কিন্তু পঞ্চভূতে বিলীন হয়েও ঠাকুর যেন থেকে গেছেন সর্বত্র জুড়ে জীবন্ত ঈশ্বর হয়ে। ঠাকুরের দেহত্যাগের পরে স্বামীজি মানে বিবেকানন্দ, তিনি ঠাকুরের অস্থি নিয়ে জন্মাষ্টমীর দিন আঠেরোশো ছিয়াশি সালে সমস্ত সন্ন্যাসী ও গৃহী ভক্তদের নিয়ে যোগোদ্যানে আসেন এবং সেখানে তিনি তার অস্থি একটি কলসের মধ্যে ভর্তি করে প্রথম সমাহিত করেন। ঠাকুরের প্রথম সমাধি মন্দির গড়ে ওঠে চালাঘরে, সেখান থেকে আজকের পাকা মন্দির। এরপর একটি কলসে অস্থিটিকে ভাগ করেন স্বামীজি, কারণ তার সন্ন্যাসী শিষ্যরাও চেয়েছিলেন ঠাকুর তার কাছেও তাদের কাছেও থাকবেন। ফলে সেখান থেকে ভাগ করে সেই কলস বাগবাজারে বলরাম বসুর বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। সেখান থেকে বরানগর মঠ, পরে আলমবাজার মঠ, তারপর নীলাম্বর বাবুর বাড়ির হয়ে মানে ওনার বাগান বাড়ি হয়ে অবশেষে বেলুড় মঠে পৌঁছায় ঠাকুরের অস্থি। সময়টা আঠেরোশো আটানব্বই সাল। নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগানবাড়ি ভাড়া নিয়ে মঠ অস্থায়ীভাবে স্থানান্তরিত করা হলো। বারাণসীর সমতুল্য গঙ্গার পশ্চিম তীরে কাপ্তেনের কাঠগোলার জমিতেই মঠ প্রতিষ্ঠা করবেন স্বামীজি, এমনটাই স্থির হয়ে করেছিলেন।
সেই মতো প্রতিষ্ঠাও করলেন। আঠেরোশো আটানব্বই সালের নয় ডিসেম্বর স্বামীজি নতুন মঠের জমিতে শ্রী রামকৃষ্ণের আত্মারামকে পুজো করে পায়েস নিবেদন করেন আর সকাতরে প্রার্থনা করেন, ঠাকুর তুমি বহু জনহিতায় এখানে স্থির হয়ে থেকো। শোনা যায় স্বামীজি ঠাকুরকে বলেছিলেন, বলো তুমি এখানে থাকবে? তার উত্তরে স্বামীজি শুনলেন ঠাকুর বলছেন থাকব। স্বামীজি আবার বললেন, বলো জীব কল্যাণে তুমি এখানে থাকবে? ঠাকুর আবার বললেন থাকব। এমনই আত্মারামের মাহাত্ম্য। সেদিন বেলুড় মঠে দাঁড়িয়ে গুরু ভাইদের উদ্দেশ্যে স্বামীজি বলেছিলেন, কাশীপুরে ঠাকুর আমায় বলেছিল তুই কাঁধে করে আমায় যেখানে নিয়ে যাবি আমি সেখানেই যাব, থাকব। তা গাছতলায় কি আর কুঠিরে কি, সেই জন্য আমি স্বয়ং তাকে কাঁধে করে নতুন মঠভূমিতে নিয়ে যাচ্ছি। নিশ্চয় জানবি বহুকাল পর্যন্ত বহু জনহিতায় ঠাকুর এই স্থানে স্থির হয়ে থাকবেন। সেই থেকে বেলুড় মঠের রামকৃষ্ণ মন্দিরে আত্মারামের কৌটোর সযত্নে সংরক্ষিত। ঠাকুরের পুণ্য চিতাভস্ম এই শিবলিঙ্গের মধ্যেই আছে, যাকে এই জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন পুজো করা হয়। যখন মন্দিরে, বেলুড় মঠের মন্দিরে যখন পুজো আরতি করা হয় তখনও ওনাকে সামনে আনা হয়। আত্মারামের কৌটোর প্রতি স্বামীজির শ্রদ্ধা ছিল অপরিসীম। তার নিত্যকর্মের মধ্যে ছিল ঠাকুর ঘরে প্রবেশের পর ঠাকুরের চরণামৃত পান, তার শ্রী পাদুকাদ্বয় মস্তকে ধারণ আর আত্মারামের কৌটোর সম্মুখে সাষ্টাঙ্গ প্রণিপাত। কিন্তু চিরকালই তার অভ্যাস ছিল বিচারপূর্বক প্রতিটা জিনিস গ্রহণ বা পরিত্যাগ করা। অতএব এত শ্রদ্ধা ভক্তি থাকা সত্ত্বেও একদিন আত্মারামের কৌটো পরীক্ষাতেও যে তিনি প্রবৃত্ত হবেন এতে আর আশ্চর্য কি। একদিন যথারীতি সাষ্টাঙ্গ প্রণিপাত ও মস্তকে কৌটো স্পর্শ করার পর ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসার সময় তার হঠাৎ মনে হলো, সত্যিই কি এতে আত্মারাম ঠাকুর রয়েছেন? আচ্ছা দেখি প্রার্থনা করে। এই বলে মনে মনে প্রার্থনা করলেন, ঠাকুর তুমি যদি সত্য সত্যই এর মধ্যে থাকো তবে তিন দিনের মধ্যেই গোয়ালিয়রের মহারাজকে মঠে নিয়ে এসো। মহারাজ কলকাতায় থাকলেও স্বামীজি জানতেন যে তার তখন বেলুড় মঠে আগমন একান্তই অসম্ভব। তবুও এই অপূরণীয় বাসনা তার মনে প্রার্থনাকারে উদিত হলো। অবশ্যই এইসব কথা তার নিজের অন্তঃকরণের গোপন কোণেই তিনি রেখেছিলেন, কেউ জানতে পারলেন না। এমনকি কিছুক্ষণ পরে তিনি নিজেও ভুলে গেলেন এবং পরদিন নানা কার্যের জন্য তিনি কলকাতায় গেলেন।
দুপুরে মঠে যখন তিনি ফিরলেন, তিনি জানতে পারলেন গোয়ালিয়রের মহারাজা এই গ্র্যান্ড ট্যাঙ্ক রোড ধরে গাড়িতে করে যেতে যেতে স্বামীজি মঠে আছেন কি না সংবাদ নেবার জন্য তার ভাইকে পাঠিয়েছিলেন, কিন্তু সেই সময় মঠে স্বামীজি না থাকায় বিষণ্ণ মনে ফিরে গেছেন। এই কথা শোনা মাত্র স্বামীজির মনে আগের দিনের কথা মনে পড়ল। তিনি তখন তাড়াতাড়ি ঠাকুর ঘরে প্রবেশ করে আত্মারামের কৌটোতে মাথা ঠেকিয়ে পুনঃ পুনঃ প্রণাম করে বলতে লাগলেন, তুমি সত্যি, তুমি সত্যি, তুমি সত্যি। স্বামী প্রেমানন্দ সেই সময় ধ্যান করার জন্য ঠাকুর ঘরে ছিলেন। তিনি এই কাণ্ড কিছুই বুঝতে পারলেন না, শুধু স্থির আর স্থবির হয়ে দাঁড়িয়ে থাকলেন। পরে স্বামীজির মুখে সমস্ত ঘটনা শোনার পর স্তম্ভিত হলেন। সেদিন থেকে স্বামীজি ওই ঘটনার কথা উল্লেখ করে মঠের সকলকে খুব সন্তর্পণে এই আত্মারামের কৌটো পুজো করার আদেশ দিয়েছিলেন। এই আত্মারামের কৌটোর প্রতি অগাধ আস্থা আসার আর একটি ছোট্ট ঘটনা তোমাদের বলি। একবার স্বামীজির শিষ্য স্বামী নির্ভয়ানন্দ প্রবল জ্বরে আক্রান্ত হন। জ্বরের উত্তাপ প্রায় একশো সাত ছুঁই ছুঁই, সঙ্গে ছিল মস্তিষ্কের বিকার আর প্রলাপ বকতে থাকেন। সকল আরোগ্যের আশা যখন প্রায় অস্তমিত দেখা যাচ্ছে, সকলে উদ্বিগ্ন এবং অতিশয় চিন্তিত। স্বামীজির চোখে মুখে দুঃখ আর উদ্বেগ সুস্পষ্ট। এমন সময় তিনি ঠাকুরের পূজাগৃহে প্রবেশ করে পুজো করেন এবং যে আত্মারামের কৌটোর মধ্যে ঠাকুরের উতাস্থি রাখা ছিল, সেই আত্মারামের কৌটো রূপী শিবলিঙ্গকে সুন্দর করে গঙ্গা জলে ধুয়ে বা বলতে পারো অভিষেক করে তিনি স্বামী নির্ভয়ানন্দকে পান করাতে থাকেন। তারপর জ্বর প্রথমে অনেকটা বেড়ে যায়, তারপর একদম কমে যায় এবং কিছুক্ষণের মধ্যে নির্ভয়ানন্দ মহারাজ উঠে বসেন। তখন স্বামীজি সেখানে উপস্থিত সকল সাধুদের প্রতি দৃষ্টি ফিরিয়ে বলেছিলেন, দেখো ঠাকুরের শক্তি দেখো, তিনি কি না করতে পারেন। গুরু কৃপা না থাকলে কোনো কিছু হয় না, গুরু কৃপাই সকল শক্তির উৎস। একবার ঠাকুর বলেছিলেন নরেনকে, ওরে গুরু ধরতে হয়, গুরু ধরতে হয় রে। নরেন উত্তর দিয়েছিল, আমি গুরু মানি না। ঠাকুর বললেন, সে কি রে, গুরু মানবি নে? নরেন বলেছিল, কে গুরু? কোনো জিনিসের উপমা দিতে আমার ঠাকুরের থেকে বড় আর এই ব্রহ্মাণ্ডে কেউ নেই। ঠাকুর তখন পুজোর কমণ্ডলু তুলে নিয়ে বললেন, এটা কি? নরেন বলেছিলেন, কমণ্ডলু। ঠাকুর বললেন, এটা কিসের তৈরি? নরেন বলেছিলেন, তামার। ঠাকুর তখন বললেন, এটি করেছে কে? নরেন বললেন, কামার। ঠাকুর এবার হাসি মুখে তুলে বললেন, তাহলে ভাব, শুধু তামা হলেই কমণ্ডলু হতো না, কমণ্ডলু বানাবার জন্য একজন কামারও লাগে। অর্থাৎ কিনা আধ্যাত্মিক পথের জার্নিতে তোমার তোমার সেই পরমাত্মার সাথে মিলতে গেলে পথ কী হবে, তুমি কেমনভাবে পৌঁছাবে, তার জন্য এক রথি বড় দরকার। নানা রকম পথ, পথভ্রষ্ট হতে পারি, তাই সঠিক রথির খুব প্রয়োজন, যে রথ চালনা করে আত্মার সাথে পরমাত্মাকে মিলিয়ে দেবে। তিনি গুরু ব্যতীত আর কেউ হতেই পারেন না। আমার চোখে ঠাকুর আমার বিশাল জায়গা জুড়ে, আমার প্রাণের ঠাকুর বলি আমি, জানো। কখনো গুরু মহারাজ ramkrishnadev কখনো বলি না, আমি আদর করে বলি আমার প্রাণের ঠাকুর। কারণ ঠাকুর না থাকলে আমার সেই ভাবই আসতো না, যা দিয়ে আমি আদি শক্তি মানে মহামায়া মানে মায়াকে আমি ধরতে পারি, তাই না বলো? যে আদি শক্তি, যে পরম ব্রহ্মময়ী, তাকে মা রূপে পাওয়া এই যে আমার অহোভাগ্য। তার শ্রীচরণটুকু পাওয়া, তার শ্রীচরণে আশ্রয় পাওয়া, সে তো আমাকে দিয়েছে আমার এই প্রাণের ঠাকুর। তো যেমন আত্মারামের কৌটোতে স্বামী বিবেকানন্দ বুঝেছিলেন ঠাকুর আছে, ঠাকুর চতুর্দিকে আছে, ঠাকুর আজও বর্তমান, তেমনি আমি শুধু সার কথা এটাই বুঝেছি, আমার ঠাকুর আছে। ঠাকুর যদি না থাকতো তাহলে আমি পারতাম না আমার মায়ের সাথে মিশে যেতে, আমি পারতাম না আমার আদি শক্তিকে আমার মা রূপে পেতে, আমি পারতামই না আদিশক্তির এত কাছে পৌঁছে যেতে যে তাকে স্পর্শ করতে পারি, তাকে অনুভব করতে পারি, তার জন্য কাঁদতে পারি, তার জন্য ঝগড়াও করতে পারি। এতটা মা মেয়ের সম্পর্ক হতো না যদি না আমাদের মাঝে আমার ঠাকুর থাকতো।
আমি মনে প্রাণে সবসময় একটা কথা বলি, ঠাকুর আমাকে এইটুকু ভালো রেখো, যেটুকু ভালো থেকে তোমায় যেন আমি স্মরণ করতে পারি। আর একটা কথা ভীষণ মনে প্রাণে মানি, যিনি ঈশ্বর লাভ করেছেন তার ভাব কি জানো? আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি ঘর, তুমি ঘরণী, আমি রথ, তুমি রথী, যেমন চালাও তেমনই চলি, যেমন বলাও তেমনই বলি। এটুকু উপলব্ধি ঠাকুরের শিষ্যা হিসাবে ঠাকুরের আশীর্বাদে শিখেছি, আর আমার আদিশক্তির স্পর্শে আমি সেটা অনুভবও করেছি। কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করতে কেউ ভুলো না কিন্তু।